আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, বালা আছইন নি? আশা করি সব বালা আছইন। আর আমিও আপনাইনতর দোয়া আল্লাহর রহমতে বেশ বালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাইনতর মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছইন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। এখন সকাল 7টা বাজের আর আমি রুজিরে লইয়া তাইর বান্ধবীর বাড়ি যাইয়ার। বড় দুই মেয়ে সকালে মসজিদো গেছইন গিয়া, আর তারার লগে আরে যাইতো করি অনেক কান্নাকাটি করছে, কিন্তু এখন অত ছোটো রইছে আর আমি তাইরে আর দিছি না। আর এখন লাগাইছে তাইর বান্ধবীর বাড়ি যাইতো, আমারে লইয়া যার দেখতে পাত। ওর বান্ধবীর বাড়িটা বেশি দূরই নায়, আমরার ফুরকির কিনারে। আর এখন আর যাইমু, আর যতটুকু পারমু আপনাইনতর লগে শেয়ার করমু। আর আগর আরও দুই একটা ভিডিওতে উনার বান্ধবীর বাড়িটা আপনাইনতরে দেখাইছি। ফাল মারো, ফাল মারো, ফাল মারো, ফাল মারো, ফাল মারো, ফাল মারো। যাও। যাও। কুম্বা।
এখন আবার বাড়িতে আইয়া রান্না বান্না আরম্ভ করে দিছি। আমি পয়লা কতগুলা মটর বাজিমু, বাজিয়া পানির মাঝে ভিজাইয়া রাখমু। আবার 10-15 মিনিট ভিজানির পর ওগুলা উঠাইয়া আর এই পানিগুলা জড়াইলিমু। জড়াইয়া তারপর আর এই গ্রাইন্ডার মেশিনও কুটিয়া ওগুলা ডাইল বানাইমু। আর আপনারা লগে থাকবা, আমার ফুল ভিডিওটা দেখবা। আর ভিডিওটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনার তোর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। এখানে একটা ছোট বাচ্চা বোতল জমার দেখতে পাত্রা। ওর বাড়ি আর আমরার বাড়ি থাকিয়া 2-3 বাড়ি পূর্বে। আর উনার বাবা নাই, আর উনারা তিনটা বোন আর একটা ভাই। আর একটা বোন উনার বড় আর দুইটা বোন উনার ছোট।
গাইড বোতল জমাই দিছে, নে নে হাবুলি নে জমাইয়া। হো ভিতরেও আছে, বেরোর ভিতরে হামাইতে নি, বেরোর ভিতরে। ও ভার তো লেগো, ভার তো লেগো। কত ভাও এটা?
10 টাকা, 20 টাকা লাগাই।
পাইয়া কিতা করো? খরচ খাওনি? হ্যাঁ? আরে আল্লাহ, মানুষের আল্লাহ কত বাকি রেখা ভাইতে।
একদিকে ওনারা অনেক গরিব আর অন্যদিকে ওনাদের বাবাও নাই। আর 2 বছর আগে আর ওনার বাবা মারা গেছে। ওর আরও তিনটা বোন আছে আর একটা মাত্র ভাই, আর ওদেরকে রাখিয়া ওদের বাবা মারা গেছেন। আর মা এতদিন মানুষের বাড়িয়ে বাড়িয়ে কাজকর্ম করছেন, কিন্তু প্রায় 1 বছর থাকি মাও এত অসুস্থ ঘরের মাঝে। আরে উনি বাড়ির সামান্য সবজি সবজি খেত করেন, এর তাকে বেশি কাজ করতে পারেন না। আর এই বাচ্চারা আরই মানুষের বাড়িয়ে বাড়িয়ে নিয়ে আবার সবজিও বেচেন। এদিকে এই ছেলেটার মাও অসুস্থ, কিডনির মাঝে পাথর হয়ে গেছে। আর বাইও বইনের সংসারটা কোনো মতে চালায় নতাকিয়া প্রায় 2-3 বছরে বড় হইব ওর বোনটা আরই। আর ওর বইনে আর এই লতা উঠাইয়া নিয়ে মানুষের বাড়িয়ে বাড়িয়ে বিক্রি করে, আবার এইরকমভাবে বোতলও জমাই জমাই মানুষের বাড়িতে নিয়ে বিক্রি করেন। আর কোনো মতে অনেক কষ্ট করিয়া আর এদের পরিবারটা চলে।
এই বাচ্চাগুলার বায় তাকাইলে অনেক বেশি কষ্ট লাগে, কারণ এই বয়সের ছেলেমেয়েরা শুধু লেখাপড়া আর খেলাধুলা লইয়া ব্যস্ত থাকইন, কিন্তু তারার দুইজনর উপরে আর এই সম্পূর্ণ পরিবারের ভারটা, আর এত বোঝা তারারে টানিয়া লইয়া যাইতে লাগে, আর আল্লাহরও কি নিয়তি বুঝা যায় না। যে মাছর কেজি আগে 170-80 টেকা বিকতো, বর্ষার কারণেও মাছর কেজি এখন 130-40-এ মিলে। আর আবার বর্ষা হওয়ার কারণে আর ই বাজারর সবজিগুলা এত দাম অইছে, 90-100 টেকার কমে কুনু আর সবজির কেজিও মিলে না। এর কারণে আর ই মাছর দাম থাকিয়া সবজির দাম বেশি হওয়ার কারণে বেশি বেশি মাছও কিনা হয়।
আন্দাজ পাইছি না, একটা ছোটো ডেস্কির মাঝে ডাইলগুলা বসাই দিছি আর একদম ভরি গেছে। আবার বেশি ঘন করিয়া ডাইল খাওয়াও যায় না, এর কারণে জুল একটু বেশি দিছি। আর ডাইলটা উতলাইয়া ফুড়িয়া একদম আমার ডেস্কিটার নাজেহাল অবস্থা হয়ে গেছে, দেখতে পাতরা।
ফালর অভাবে আর আমার জিঙ্গা জারের মাঝে একদম কম ফালো লাগানি হয়েছে। আর এখন লতগুলা বাইয়া বাইরা যার গিয়া, আর এখন আমি কিছু আরও বাইসনা ফালো নিয়া আর এই সাইডে দিয়া লাগাইয়া দিমু, তাহলে লতগুলা আর ওগুলার বাইয়া আর জারটা আরও বেশি বড় হইতে পারে। আর এখন আমি ফালোগুলা নিয়ে লাগাইমু, আর আপনার লগে থেকে দেখবা।
জিঙ্গা জারো সাইডে দিয়ে আমি কিছু বাইসনা ভালো দিলাইছি। আর এখন আমার কিরার জারটার মাঝে দুই চারটা বাইসনা লাগাইয়া দেওয়া হয়েছিল। আর এখন বাইসনা থাকিয়া লতগুলা উঁচা হয়ে যায়, এর কারণে আরো ছোটো ছোটো কয়েকটা ভালো লাগাইয়া দেখতে পাত্রা।
আইও নাইবা।
রুজি উড়না ফরিয়া আবার নাটকগুলো আরম্ভ করে দিছে। আর সারাদিন এইরকমভাবে একটার পর একটা উড়না ফরিয়া আর এইভাবে নাটকগুলা করতে থাকে।
ফিন্দি তাইনি ফিন্দ মনে কান্দে, মনে কান্দে, ইল্লাল্লাহ করো। দেখছেন মনার খান্দা কিতার লগে তাই নো কান্দরি ফুতুলে কান্দের ঘুমাননি। আচ্ছা এখন ঘুমাই গেছে। ফুটো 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 উঠিস উঠিস ফুটো।
বিকালবেলা আমার বড় মেয়েরে আর ছোটো মেয়েরে বাড়িতে রাখি আমার মেজো মেয়েরে লইয়া গেছিলাম গ্যাসের কার্ডর ফিঙ্গার দেওয়াত। আর নতুনভাবে আর এই গ্যাসের কার্ডর ফিঙ্গার বার হইছে। আর আমার যে গ্যাসটা আছে আর এই একটার কার্ডর ফিঙ্গার দেওয়াত গেছিলাম। আর যাওয়ার সময় আর কোনো ভিডিও করতে পারছি না। আর আসার সময় আর এই গ্রামের প্রাকৃতিক পরিবেশটা আর ঘর বাড়িগুলো আপনাদের লগে একটু শেয়ার করি। আর এখন আমরা বাড়ির পাশে আই হইছি, আর ওখানো আইয়া দেখি আর রুজি আমার বাসুরের ঘরের পিছন দিকে উবাইয়া অপেক্ষা করে আর আমরা ডাকাডাকি আরম্ভ করে দিছে।
তোমার ফালাইয়া গেছিলাম কিনি? এরে রুজি, তোমার ফালাইয়া খানো গেছিলাম? হ্যাঁ, খানো গেছিলাম ফালাইয়া?
আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এতক্ষণের লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।